রাত গভীর, সড়ক ফাঁকা, শুধু স্ট্রিট লাইটের ক্ষীণ আলো পড়ে আছে কালো পিচের ওপর। হালকা ঠান্ডা বাতাস বইছে, আশেপাশে নিস্তব্ধতা। রাতের নীরবতার চিত্তে এক পশলা ঠান্ডা বাতাস বয়ে গেল। শহরের এক ফাঁকা রাস্তা। কি ব্যাপার জানো, চুপ কেন? স্নেহার প্রশ্নে মনটা ভারী হয়ে এলো ফারহার। ইস, কি করবে এখন? লেফটেন্যান্ট সাহেব যে তার সাথে কথাই বলছে না। মনটা আইটাই করছে, কিভাবে কথা বলা যায়। বান্ধবী রে, তোর দুলাভাই আমার সাথে কথা বলছে না। ফারহার উদাস কণ্ঠে বলা কথাগুলো শুনে হেসে কুটি কুটি অবস্থা স্নেহার। বেশ হয়েছে, আরো এসো রাগ দেখিয়ে। রাগে গজগজ করে উঠল ফারহা। চুপ কর শয়তান একটা। তুই শয়তান, তাহলে তুই ডাইনি। ফারহাও কম নয়, ভেবে চিনতে একটা নাম বের করলো সে। তাহলে তুই হাতি, তুই তাহলে ঘোড়া। একে অপরের সাথে তর্ক করছে ফারহা আর স্নেহা। আরিয়ান এসেছে অনেকক্ষণ হলো, ওদের ঝগড়া দেখে থেমে গেল সে। একজন আগুন তো অন্যজন আগুনের ফুলকি। আরে বাস, কখন থেকে ঝগড়া করছো দুজনে? উফ, এই হাতি ঘোড়া এসব কি? তৎক্ষণাৎই থেমে গেল ফারহা এবং স্নেহা দুজনে। ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে একে অপরের দিকে। কিছু একটা ভেবে ফিক করে হেসে উঠল দুজনেই। আরিয়ান এসে চেয়ার টেনে বসল, ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল, এবার বলো বিষয়টা কি? কি নিয়ে এত মাতামাতি? স্নেহা ফারহাকে উদ্দেশ্য করে বলল, এই ঢঙ্গি ভাইয়াকে রাগিয়ে দিয়েছে। বিস্ফোরিত নয়নে তাকালো আরিয়ান। কি, তাসমিন রাগ করেছে? ফারহা অপরাধীর কণ্ঠে বলল, আসলে আমি রাগ দেখিয়ে চলে এসেছি তো, তাই উনি রাগ করেছে। আহাম্মক বনে গেল আরিয়ান। এক মিনিট এক মিনিট, তুমি রাগ দেখিয়ে চলে এসেছো, কিন্তু তাহলে তাসমিন কেন রাগ করবে? আর রাগ করলেও আবার এসেছে কেন? হ্যাঁ, উনিও এসেছে, কিন্তু সেটা জানি না। বুঝলাম এবার সবটা। আরিয়ান কিছু সময় ভেবে বলল, তাহলে তুমিও গিয়ে বরং রাগ ভাঙাও। অধর প্রশস্ত হয়ে এলো ফারহার। চট করে উঠে দৌড়ের ওপরে যেতে লাগলো সে। রান্নাঘরে কাজে ব্যস্ত আরিফা আহমেদ, হেল্প করছেন শাহেলা আহমেদ। তিনি রান্না শেষ করেছেন অনেক আগে। আরিফা আহমেদ তাসমিনের জন্য নিজের হাতে হালুয়া বানাচ্ছেন। তবে কিছুটা রাগ আছে তার ওপর। ফারহার বলা কথাগুলো ফেলতে পারছেন না তিনি। কিন্তু তাসমিনকে দেখা কখনো বোঝাও যাচ্ছে না যে এমন কিছু সে করতে পারে।
চামচ নাড়াতে নাড়াতে ভাবনায় মগ্ন আরিফা আহমেদ। ফারহা ভালো থাকুক, তিনি সেটাই চান। আম্মু, পরিচিত কণ্ঠস্বর শুনে ঈষৎ চমকালেন আরিফা আহমেদ। পেছনে ঘুরে দেখলেন তাসফিন দাঁড়িয়ে আছে। এখানে আসার পর থেকেই তাসফিন একটা ব্যাপার লক্ষ্য করছে, আরিফা আহমেদ কথা বলছে না তার সাথে। বিষয়টি মোটেও পছন্দ হলো না ওনার। আম্মু, আপনার কি হয়েছে? আসার পর থেকে একটাও কথা বলেননি। হালুয়াটুকু প্লেটে নিয়ে নিলেন আরিফা আহমেদ। ঘুরতেই সামনে দাঁড়িয়ে থাকতে দেখে তাসফিনকে। বলবেন কি হয়েছে? রাগে ক্ষোভে কড়াভাবে বললেন আরিফা আহমেদ। কি হবে? কি হওয়ার বাকি আছে? আমি তোমার থেকে এসব মোটেও আশা করিনি তাসফিন। তুমি কিনা শেষমেশ আমার মেয়েটার সাথে এমন করলে? বড়সড় ধাক্কা খেল তাসফিন। সে করলোটা কি? আমি কি করলাম আম্মু? রাগটা থরথর করে বাড়ছে আরিফা আহমেদের। তুমি জানো তুমি ঠিক কি করেছো? হালুয়া প্লেটটা তাসফিনের হাতে ধরিয়ে দিয়ে রান্নাঘর থেকে প্রস্থান করলেন তিনি। কিছু সময় থম মেরে দাঁড়িয়ে রইল তাসফিন। হালুয়ার প্লেটের দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলল। যাই হোক, তার শাশুড়ি কিন্তু বিন্দাস একজন মানুষ, কতটা স্নেহ করে তাকে। ইস, এই ফুরফুরে মেজাজের মহিলাটাকে তার দুষ্টু বউ কিনা কি বুঝিয়েছে আল্লাহ মালুম। বাতাসে ধুলো আর পুরানো লৌহের গন্ধে সব মিলিয়ে যেন শ্বাস নিতে কষ্ট হয়। তার হৃদস্পন্দন যেন নিজের কানেই শুনতে পাচ্ছে সে। বুকের ভেতরটা ধকধক করছে, প্রতিটা নিঃশ্বাসে আতঙ্ক ঢুকে পড়েছে আরও গভীরে। তাসফিন, সেই ভয়ঙ্কর নামটা এখন তার প্রাণনাশের মতোই পেছনে লেগে আছে। সে জানে ধরা পড়লেই শেষ। তাসফিন ক্ষমা করে না। নিজের অস্তিত্ব রক্ষায় মরিয়া সাইফুল এখন শুধুই বাঁচতে চায়। জীবনটা হঠাৎ করেই এত দামি মনে হচ্ছে তার কাছে। চোখটা বন্ধ করলেই ভেসে আসে রক্ত, বন্দুকের আওয়াজ আর তাসফিনের সেই ঠান্ডা নির্মম চাহনি। আতঙ্ক তার শিরায় শিরায় ছড়িয়ে পড়েছে। আর সে গোডাউনের এক কোনায় নিঃশব্দে কুঁকড়ে আছে কেবল একটু জীবনের আশায়। কপাল বেয়ে টুপটাপ করে ঘাম ঝরছে সাইফুলের। ঠান্ডা বাতাসেও শরীর ঘেমে একাকার, আতঙ্কে ঘাম, অনিশ্চয়তার ছাপ। এক হাতে কপাল মুছে অন্য হাতে বুক চেপে ধরে সে বসে আছে, যেন হৃদয়টা ছিঁড়ে বেরিয়ে আসার আগেই থামিয়ে দিতে চায়। মস্তিষ্কে হাজারটা চিন্তা একসাথে কিলবিল করছে। কি করা যায়? পালাবে নাকি এখানেই থাকবে আরো কিছুক্ষণ? দরজার বাইরে যদি কেউ পাহারা দেয়? যদি তাসফিন এখনই হানা দেয়? ভাবনার ভারে মাথা যেন ভারী হয়ে আসছে তার। সে জানে ভুল একটিই হতে পারে, তার শেষ ভুল।
তবুও তাকে সিদ্ধান্ত নিতে হবে এখনই, এই মুহূর্তে, কারণ সময় আর তাসফিন দুজনেই থেমে থাকে না। সে তার রাফজালকে ধরে ফেলেছে, সেই রাফজাল যাকে ভাড়া করে কৃষ্ণপুরে তাসফিনকে মেরে ফেলতে চেয়েছিল সাইফুল। কিন্তু তা আর সম্ভব হলো কই? ফারহা যে তাকে বাঁচিয়ে ফেলেছে। কি চাই? পুরুষালী কণ্ঠস্বরটা কানের ভেতর কম্পন ধরিয়ে দিল। কেমন একটা রুক্ষতা, অভিমানের ঠান্ডা ধার যেন মিশে আছে তাতে। মুহূর্তে শরীরটা জমে গেল ফারহার, গলা শুকিয়ে এলো, নিঃশ্বাসটা আটকে গেল বুকের কোথাও। ধীরে ধীরে চোখ তুলে তাকালো সে দরজার পাশে দাঁড়িয়ে তাসফিন। চোখে আগুন নেই, তবুও জ্বলছে। মুখে রাগ নেই, তবুও তার ঠান্ডা দৃষ্টি যেন চিৎকার লুকিয়ে আছে। তাসফিন তার রুমে এসেছে ঠিকই, কিন্তু তাতে কি? ওর চোখ চেহারায় এক চিলতে নরম ভাবও নেই। ফারহা চুপ, বলার মতো কিছুই খুঁজে পায় না সে। এক সময় যে মানুষটা একটু দূরে থাকলেই ব্যাকুল হয়ে পড়ত, আজ সেই মানুষটাই এক ছাদের নিচে থেকেও দূরের কেউ হয়ে গেছে। তাসফিন আলাদা ঘরে থাকছে, নিজের স্ত্রী, নিজের সংসার, তবুও সে যেন এই বাড়িতে একজন আগন্তুক। শুধু প্রয়োজন পড়লেই উপস্থিত হয়। অভিমান, রাগ, ব্যথা সব মিলিয়ে একটা ভারী অদৃশ্য দেওয়াল দাঁড় করিয়ে ফেলেছে সে ফারহার চারপাশে। ফারহা জানে এই দেওয়াল ভাঙা সহজ হবে না, তবুও তার চোখে এখনো একটা আশা, খুব নিঃশব্দ, খুব ছোট্ট একটা আশার আলো। ওই আসলে এমনি এমনি। বড় বড় পা ফেলে ভেতরে চলে এলো তাসফিন। সেই পা অনুযায়ী পিছুতে লাগলো ফারহা। পেছোতে পেছোতে একসময় দেওয়ালে পিঠ ঠেকে যায় তার। আমতা আমতা করে বলল, শোষো কি? সরি, আমি শুধু দেখতে এসেছিলাম। ভুরু কুঁচকে নিল তাসফিন। আমি কি কোনো শোপিস? আমাকে দেখার কি আছে? আসলে আমি, বলো কি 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 দেখবে? কিভাবে দেখবে? এক্ষুনি দেখাবো? লজ্জায় আড়ষ্ট হয়ে যায় ফারহা। ছি, লোকটা কিসব বলে? আমি ওভাবে কিছু বলিনি। বের হও। বলছি ঘর থেকে বেরিয়ে যেতে। লজ্জায় অপমানে কেঁপে উঠল রমণী। আঁখি বেয়ে গড়িয়ে পড়ল অশ্রুকণা। যাও যাও, নিজের মতো করে থাকো, তোমাকে আমি ভুলে গেছি। রাগে গজগজ করতে করতে রুম থেকে বেরিয়ে এলো ফারহা। অসভ্য লেফটেন্যান্ট সাহেব, আমি কখনো আসবো না আর আপনার কাছে, আপনাকে দেখে নেবেন।
ওকে। ঠাস করে দরজাটা বন্ধ করে দিল তাসফিন। বুকের ভেতরে হো হো করে উঠল ফারহান। এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর হতেই হবে? কেন এমন করে? লোকটা সব সময় তাকে কষ্ট দেয়। দরজা লাগিয়ে বিছানায় চুপচাপ শুয়ে আছে তাসফিন। মেজাজটা খারাপ তার। চলে যেতে বলছে বলেই তো কি যেতে হবে? একটু জোর দেখিয়ে তো থাকতে পারতো। সে ফিরেছে আজ দুদিন হলো, অথচ একটি দিন ঠিকমতো বুকে নিয়ে ঘুমাতে পারেনি। নিষ্ঠুর রমণী, ভালোবাসা কি বোঝেও না। বাচ্চা বউ রাখা বড্ড কঠিন, ঠিকমতো ভালোবাসাটুকুও দিতে চায় না। হাজারটা ভাবনা ভেবে কখন যে তাসফিন ঘুমের সাগরে ডুবে গেছে তার কোনো খেয়াল নেই।